আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সাংবাদিক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করতে। বিষয়টা হলো জাতীয় দৈনিক লাখো কন্ঠ এম এ সাইদুর রহমান নির্বাহী সম্পাদক, লাখো কণ্ঠর যে নির্বাহী সম্পাদক সাইদুর রহমান রয়েছে তিনি একজন বাটপার, একজন চিটার। লাখো কণ্ঠ পরিচয় দেয় আমি কাজ করি এবং প্রতিদিন তার নিয়োগ বিজ্ঞপ্তি হয় ফেসবুকে, কিন্তু সেখানে প্রচুর পরিমাণে নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, কিন্তু আপনি যদি সেখানে কোনো প্রকারে মেসেজ করেন যে আমি আপনি এটাতে কাজ করতে চাই, সে আপনাকে মেসেজ দিবে যে এক হাজার পঞ্চাশ টাকা লাগবে, আপনি সম্মানী ভাতা পাবেন, তারপরে এখানে আমাদের লোগো সহকারে গেঞ্জি পাবেন এবং স্টিকার সহ নানান কিছু পাবেন। কিন্তু যখন আপনি এক হাজার পঞ্চাশ টাকা পাঠাবেন তখন আপনার সাথে বলবে যে সরি ভুল হয়ে গেছে, আমাদের তো লাগে দুই হাজার পঞ্চাশ টাকা, যাক আপনি পাঁচশো টাকা কম দেন, আপনি পনেরোশো পঞ্চাশ টাকা দেন। আপনি যখন পনেরোশো পঞ্চাশ টাকা দিবেন তখন তিনি বলে যে সরি এটা তো হবে না, আপনি দুই হাজার পঞ্চাশ টাকায় দিতে হবে। আর যদি আপনি টাকা ফেরত চান, সে বলে না ভাই টাকা ফেরত হবে না। তারপরে আপনি দুই হাজার পঞ্চাশ টাকা যখন দেওয়া শেষ হয় তখন তিনি বাটপারি শুরু করে আরো পাঁচশো টাকা দিতে হবে, কিন্তু কার্ড বানানোর কোনো খবর নাই, কিন্তু টাকা নেওয়ার জন্য তিনি কিন্তু উপচে পড়ে থাকে। কিন্তু এভাবে যদি মানুষকে বাটপারি করে, তিনি একজন উচ্চ পদস্থ সাংবাদিক নির্বাহী সম্পাদক হয়ে যদি মানুষের সাথে এইভাবে বাটপারি করে, তাহলে যারা নতুন সাংবাদিকতা পেশায় আসতে চায় তাহলে তাদের কি অবস্থা হবে? আসলে আমি বলতে চাই, সাংবাদিকরা হলো জাতির বিবেক, তাই মানুষকে ধোঁকাবাজি না দেওয়ার জন্য আমি এটাই বলতে চাই, আপনারা ভুল করেও কেউ জাতীয় দৈনিক লাখো কণ্ঠে কখনোই তার সাথে যোগাযোগ করবেন না। যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু ঠকবেন। তাই আমি বলতে চাই, জাতীয় দৈনিক লাখো কণ্ঠ যে নির্বাহী সম্পাদক রয়েছে তিনি একজন বাটপার, একজন চিটার। এরকম এই চিটার বাটপার এম এ সাইদুর রহমান নির্বাহী সম্পাদক, আপনারা তার সাথে কখনোই যোগাযোগ করবেন না। তার সাথে আপনারা এই যে অনলাইনে যে একটা যোগাযোগের মাধ্যম রয়েছে, আপনারা কখনোই কিন্তু সেখানে যোগাযোগ করবেন না। যদি দৈনিক লাখো কণ্ঠ এম এ সাইদুর রহমান নির্বাহী সম্পাদকের সাথে যোগাযোগ করেন, আপনারা কিন্তু ঠকবেন। তাই আমি আপনাদের সতর্ক করার জন্য বলতেছি, আপনারা যে জাতীয় দৈনিক লাখো কণ্ঠ পত্রিকা রয়েছে, এই বাটপারদের খপ্পরে আপনারা পড়বেন না। যাতে আপনারা যদি সাংবাদিক হতে চান তাহলে আপনারা কারো মাধ্যম হয়ে তারপরে আপনি সেখানে যোগাযোগ করবেন। এভাবে অনলাইনে যে বিজ্ঞাপনটি দেয় এটা কিন্তু বেশিরভাগটাই চিটারি। আপনি চিটারির মাধ্যমে না পড়ে আপনারা যদি সহজ মাধ্যম খুঁজে পান তাহলে এই সাংবাদিকতা পেশায় আসবেন, তাছাড়া কখনোই সাংবাদিকতা পেশায় আসবেন না।